অবৈধ অস্ত্র উদ্ধারে আগামী বুধবার থেকে যৌথ অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী বুধবার চার সেপ্টেম্বর থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতির দিকে। বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা করা হবে। পুলিশের গ্রহণযোগ্য সংস্কার করা হবে যেন দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত হয়। এর আগে শনিবার পুলিশ সদর দপ্তরের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশন বিভাগের পুলিশ সুপার ইনামুল হক সাগর জানান, সারা দেশ থেকে সম্প্রতি লুট হয়েছে বিভিন্ন ধরনের অস্ত্র তিন হাজার আটশো বাহাত্তরটি, গোলাবারুদ গুলি দুই লাখ ছিয়াশি হাজার দুইশো ষোলো রাউন্ড, টিয়ারশেল বাইশ হাজার দুইশো এক ও সাউন্ড গ্রেনেড দুই হাজার একশো উনচল্লিশটি। পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়, কোনো ব্যক্তির কাছে এ ধরনের অস্ত্র ও গোলাবারুদ রক্ষিত থাকলে তা তিন সেপ্টেম্বরের মধ্যে নিকটস্থ থানায় জমা দেওয়ার জন্য পুলিশ সুপারের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের পর সারা দেশে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা করে। থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় উচ্ছৃঙ্খল জনতা। এখন পর্যন্ত উদ্ধার হয়েছে লুট হওয়া তিন হাজার আটশো বাহাত্তরটি অস্ত্র ও গোলাবারুদ। এদিকে রোববার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিককে গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ডিএমপি কমিশনার মাইনুল হাসান স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এর আগে উপমহাপুলিশ পরিদর্শক ও অতিরিক্ত ডিআইজি পদমর্যাদায় ছাব্বিশ কর্মকর্তাকে বদলি, পুলিশ সুপার পদমর্যাদায় উনিশ কর্মকর্তা ও ডিআইজি পদমর্যাদায় ষোলো কর্মকর্তাকে রদবদল করা হয়। রোববার রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখের সই করা পৃথক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, Sokaler Somoy।